নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। The West Bengal Central School Service Commission তেরো আট দুই হাজার পঁচিশ নোটিফিকেশন জারি করেছে আচার্য সদন। মূলত আমরা সকলেই জানি, গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম রায়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এবং সেই চাকরি বাতিলের রায়ের মধ্যে একটা অংশ ছিল যারা not specifically found to be tainted, তাদের মধ্যে যারা ইন সার্ভিস ছিল এবং লেফট অ্যানাদার সার্ভিস ছিল, তাদের জন্য পুরনো জায়গায় যাওয়ার বা পুরনো কর্মস্থলে যাওয়ার সুযোগ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে যারা আনটেন্টেড তাদেরকে সেই জায়গায় নিতে হবে উইথ এক্সপিরিয়েন্স অ্যান্ড সিনিয়রিটি বেসিসে। সেই প্রেক্ষাপটে the West Bengal Central School Service Commission notification জারি করেছে। কিছুদিন আগে ডাটা কালেক্ট করেছে কারা কারা পুরনো জায়গায় যেতে চায়। সেই অনুযায়ী তেরো আট দুই হাজার পঁচিশে the West Bengal Central School Service Commission সেই প্রক্রিয়া শুরু করে দিল। এখানে মূলত সাবজেক্ট করেছে কমিশনার অফ স্কুল এডুকেশনকে, বিকাশ ভবন, এসএসসি সেক্রেটারি করেছিল। এখানে মূল বিষয় forwarding application of candidates of first S L S T two thousand sixteen regarding their reinstatement in previous institution or organizations. এখানে মূলত উনচল্লিশ জনের নাম পাঠিয়েছে এবং original with list of applicant and receive the form of candidate first S L S T who are working in nine and eleven twelve who want reinstatement in their previous organization institution from where they resigned on account of joining to the post assistant teacher through first S L S T in term of judgment of the Honorable Supreme Court dated তিন চার দুই হাজার পঁচিশ, pass by civil appeal number আটচল্লিশশো দুই হাজার চব্বিশ, taking appropriate action from your end after confirming status of the candidate tainted or untainted. School education দপ্তরকে পাঠিয়েছে যে এরা টেন্টেড না আনটেন্টেড। কে পাঠিয়েছে? এসএসসি পাঠিয়েছে। সত্যি পরীক্ষা নিল এসএসসি, কীভাবে স্কুল এডুকেশন দপ্তর জানবে সেটা? যাই হোক, এখানে যাদের নাম দিয়েছে অভিজিৎ অভিজিৎ তেওয়ারি বীরভূম, আশুতোষ চক্রবর্তী, সম্রাট মণ্ডল, সৈকত মাহাতা, বিদ্যুৎ কুমার সাহা, জীবন সরকার, দীপঙ্কর বড়ুয়া, শুভারূপ পাড়ুই, জয়তী হালদার, ধ্রুব ভট্টাচার্য, দেবব্রত ভট্টাচার্য, বিকাশ মিত্র, ঋতুপর্ণা পানিগ্রাহী, বনমালা বাগ প্রমুখের নাম পাঠিয়েছে। মোট উনচল্লিশ জনের নাম এখানে পাঠিয়েছে। যাই হোক, দেখি এদের এখন পুরনো জায়গায় যাওয়ার পদ্ধতি হিসেবে কী চালু করে। ধন্যবাদ।